আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে কবুতরের ঝাঁক দেখলে কি হয়। আমরা অনেকে এইরকম স্বপ্ন দেখতে পারি, সুসংবাদ বোঝায় নাকি দুঃসংবাদ বোঝায় আপনাদের জানা দরকার। আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব স্বপ্নে তাবির নামক গ্রন্থ থেকে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি এর ব্যাখ্যার আলোকে। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের ভিডিওটা দেখা দরকার, ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবুতরের ঝাঁক দেখেন, আলহামদুলিল্লাহ, কবুতরের ঝাঁক দেখে এটা ভালো, প্রচুর টাকা পয়সা আসার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা তিনি অনেক টাকা পয়সার মালিক হবেন। তিনি যে কোনো কাজ বাজ করেন, আল্লাহ তাআলা তার মধ্যে অনেক উন্নতি দান করবেন। কাজে বাজে তার অনেক উন্নতি হবে, অনেক অগ্রগতি হবে, ব্যবসায় সফল হবেন, চাকরি বাকরিতে তার প্রচুর কামাই রোজগার হবে ইনশাআল্লাহ। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কবুতরের গোশত খেতে দেখেন তাহলে এর দুইটা ব্যাখ্যা। এক হত স্বপ্নদ্রষ্টা বিবাহ করতে পারবেন, তার বিয়ের ব্যবস্থা হবে। আর দ্বিতীয়ত স্বপ্নদ্রষ্টা যদি বিবাহিত হন তাহলে তার কন্যা সন্তান জন্ম নেবে। যদি অবিবাহিত হন বিবাহ করতে পারবেন, আর যদি বিবাহিত হন তাহলে তার কন্যা সন্তান জন্ম নেবে। দর্শক, স্বপ্নে কবুতরের গোশত দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা তিনি হালাল মাল অর্থ সম্পদ অর্জন করতে পারবেন। এটা স্ত্রীর মাধ্যমে হতে পারে বা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মাধ্যমে হতে পারে। দর্শক, যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে কবুতরকে জবাই হতে দেখেন, যে কবুতর জবাই হচ্ছে, কবুতরের জবাই দেখেন, তাহলে এরকম স্বপ্ন তার বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করে, তার হয়তো বিয়ের ব্যবস্থা হবে। তবে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, তিনি যেন কোনো হারাম সম্পর্কে কোনো খারাপ কাজে লিপ্ত না হন, এই ব্যাপারে সাবধান থাকা উচিত, কারণ এই বিষয়ের প্রতিও কিছুটা ইঙ্গিত করে। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন। এতটুকুই সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা জানালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।